আমরা এখন মোক্তারিয়া ঘাটে আসছি। এখান থেকে আমরা নিঝুমদ্বীপ যাব। দেখেন এই হলো মোক্তারিয়া ঘাট। এই ঘাটের অবস্থা, এই হলো নদী, এই যে ট্রলার, এই ট্রলারে করে আমরা যাব নিঝুমদ্বীপ। ওই পাশে,
নিঝুম দ্বীপের বন্দর টিলা ঘাটে।
ওই যে ওই পাশে দেখা যাচ্ছে, ওই যে ঘাট দেখা যাচ্ছে, ঘাট,
নিঝুম দ্বীপের বন্দর টিলা ঘাটে। নিঝুম দ্বীপের বন্দর টিলা ঘাটে। পরে আবার ভয়েস দিও, সমস্যা নেই।
নিঝুম দ্বীপের বন্দরটিলা ঘাট।
যেতে সময় লাগবে 20 মিনিট।
এখান থেকে সময় লাগবে 20 মিনিট ট্রলারে।
আর এই পাড়ের নাম মোক্তারিয়া ঘাট।
নদীতে ঢেউ আছে, নদী একটু উত্তাল, একটু ভয় ভয় লাগে। বাচ্চা কাচ্চা নিয়ে যাব। এই দুইটা পিচ্চি, দুইটা ছানা, এই যে ছানা, এই যে একটা ছানা, এই আর একটা ছানা, ছানাদেরকে নিয়ে যাব, এই জন্য ভয় লাগে। ধন্যবাদ।